গত চব্বিশ ঘন্টায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আট শিশুর মৃত্যু। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে এসএনসিইউ অর্থাৎ সিক নিউট্রিশনাল কেয়ার ইউনিটে মারা গিয়েছে পাঁচ শিশু ও পেডিয়াট্রিক ওয়ার্ডে মারা গিয়েছে তিন শিশু। যদিও হিসেবে আরও দুই শিশুর মৃত্যু হয়েছে বলে রোগীর পরিবারের অভিযোগ। অভিযোগ, শিশু মৃত্যুকে কম করে দেখানোর জন্য এসএনসিইউ বিভাগে শিশু মৃত্যু ঘটে যাওয়ার পর প্রায় চব্বিশ ঘন্টা ফেলে রাখা হয় এক শিশুকে, কেবলমাত্র সংখ্যার কারচুপির জন্য। যদিও মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দাবি, বেশিরভাগ শিশুই খুব খারাপ অবস্থায় রেফার হয়ে আসার কারণেই মৃত্যু হয়। তবে মৃত্যুর কারণ তদন্ত করে দেখা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Murshidabad medical college ও হাসপাতালের এসএনসিইউ ওয়ার্ডে বাহান্নটি সদ্যজাত বাচ্চা রাখার ব্যবস্থা থাকলেও বর্তমানে নব্বইটি বাচ্চা ভর্তি রয়েছে। কারো ওজন কম থাকায়, আবার কারো শ্বাসকষ্টজনিত সমস্যা, কারো পেটের সমস্যায় ভর্তি করা হয়েছে। তবে আবারও উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। গত চব্বিশ ঘন্টায় আটটি সদ্যজাত শিশুর মৃত্যু হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের এসএনসিইউ অর্থাৎ সিক নিউনেটাল কেয়ার ইউনিটে মারা গিয়েছে পাঁচটি শিশু ও পেডিয়াট্রিক ওয়ার্ডে মারা গিয়েছে তিন শিশু। যদিও হিসেবে আরও দুই শিশুর মৃত্যু হয়েছে বলে রোগীর পরিবারের লোকেদের অভিযোগ। মুর্শিদাবাদ জেলার শক্তিপুর, বেলডাঙ্গা, কাঁদি, খড়গ্রাম, ফরাক্কা, ডোমকল সহ বিভিন্ন এলাকা থেকে আগত প্রসূতিদের সদ্যজাত শিশু ভর্তি রয়েছে হাসপাতালে। আর শিশু মৃত্যুর সংখ্যা বৃদ্ধিতে উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। গত বাইশে জুন শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে বেলডাঙ্গা থেকে আগত এক সদ্যজাত শিশুকে ভর্তি করা হয় এসএনসিইউ ওয়ার্ডে। বৃহস্পতিবার সকালে মৃত্যু হয় ওই শিশুর।
গত বাইশ তারিখ শনিবার রাত্রে, কালকে পর্যন্ত বলল বাচ্চা ভালোর দিকে নেই, দেখা যাক যদি ওপরওয়ালা ইচ্ছা করে তাহলে হয়তো বেঁচে যেতে পারে। তো অক্সিজেন হাইপে আছে, উনি ঠিকঠাকভাবে অক্সিজেন নিতে পারছে না। আমি জিজ্ঞাসা করলাম হাত পা লড়াচ্ছে? না, হ্যাঁ হাত পা টুকটাক লড়াচ্ছে বা ইয়ে হচ্ছে, হ্যাঁ তাকাচ্ছে। এই পর্যন্ত আজকে সকাল দশটা দশটার দিকে ফোন করে জানানো হলো যে আপনাদের বাচ্চাটা মারা গেছে।
বুধবার এসএনসিইউ ওয়ার্ডে ভর্তি করা হয় ফরাক্কা থেকে আগত এক সদ্যজাতকে। বৃহস্পতিবার সকালেই ওই শিশুর মৃত্যু হয়।
সেটা কালকে এখানে ছটার সময় হয়েছিল সন্ধ্যাবেলা, আজকে এগারোটার সময় মারা গেছে। ডাক্তার ডাক্তার বললো ঠিক আছে, ফিরে তোমার এই কাঁচে ঘরে গেছিলো। আজকে এগারোটার সময় ফোন করলো কি মারা গেছে।
কি মনে করছেন কেন মারা গেল?
আমরা কী বলছে সে ছেলেটা তো তোমার পুষ্ট হয়নি তো।
কেন অসুবিধা কি হচ্ছিল? অসুবিধা
ওই বুঝলাম মেয়েটা বাচ্চার মায়ের খালি পা জল ভাঙছিল, ওই জন্য নিয়ে এসেছিলাম, তো ডেট পুড়ে নি ওই হয়ে গেছে।
এই জন্য
তাই জন্য মারা গেছে।
অভিযোগ, শিশু মৃত্যুকে কম করে দেখানোর জন্য এসএনসিইউ বিভাগে শিশু মৃত্যু ঘটে যাওয়ার পর প্রায় চব্বিশ ঘন্টা ফেলে রাখা হয় এক একটি শিশুকে, তারপর মৃত ঘোষণা করা হয়। কেবলমাত্র সংখ্যার কারচুপির জন্যই এই কাজ, এমনটাই অভিযোগ উঠছে। অনেক সময় শিশুদের দেহে পচনও শুরু হয়ে যায়। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর অমিত দা। তিনি বলেন, অত্যন্ত খারাপ অবস্থায় রেফার হয়ে আসার কারণে অনেক চেষ্টার পরেও শিশুদের মৃত্যু ঘটে। তবে মৃত্যুর কারণ তদন্ত করে দেখা হচ্ছে।
না, আমি আটটায় যে মারা গেছে এমন কোনো অফিসিয়ালি কোনো ডকুমেন্টেশন নেই বা আমাদের কাছে কোনো খবর নেই, সেই জন্য আপনাদের বলতে পারছি না। তবে এটা আমি বারবার বলছি, আরেকবার বলছি যে মৃত্যুর কিন্তু আমরা শিশুদের অনেক পর রেফার করা হয়। বেশিরভাগ এই মুর্শিদাবাদ জেলা একটা বড় বৃহৎ জেলা এবং একটাই মেডিকেল কলেজ, এবং এখানে প্রচুর আমাদের পেশেন্ট আছে, শিশুও প্রচুর আসে। আমাদের ডাক্তারবাবুরা সাধ্যমতো চেষ্টা করেন এবং তাদের বাঁচানোর চেষ্টা করেন। তবে এই মুহূর্তে কিন্তু আমার কাছে আটটা শিশু মৃত্যুর খবর নেই। মানে মৃতদেহ ফেলে রাখা যায় না, কিন্তু ডেথ ডিক্লেয়ার করতে গেলে ছ ঘন্টা বা পাঁচ ঘন্টা তো সময় নিয়ে ডেথ ডিক্লেয়ার করতে হয়, কিন্তু মৃতদেহ তো ফেলে রাখা যায়, চব্বিশ ঘন্টা ফেলে রাখা যায় না, মানে নষ্ট হয়ে যাবে মৃতদেহ, সেরকম চব্বিশ ঘন্টা ফেলে রাখা যায় না। মানে হয়তো চার ঘন্টা আমরা আমরা ইউজুয়ালি পাঁচ থেকে ছ ঘন্টা বাদে আমরা বডি ছাড়ি, কেন টাইগার মর্টিস আমরা না কনফার্ম হয়ে বডি ছাড়ি না। আমরা কতগুলো আমাদের ইয়ে আছে, বাঁধন মানে নিয়ম আছে, সেই নিয়মের ভিত্তিতেই বডি বা মৃতদেহ ছাড়া হয়, সেই জন্য সেই নিয়মটা মানতে হয়, কিন্তু চব্বিশ ঘন্টা কখনই রাখা হয় না।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.